প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, হয়তো ইতিমধ্যে আপনার ভোটের কার্যক্রম শুরু হয়ে গেছে, আপনারা ভোট দিতে প্রস্তুতি নিয়ে নিয়েছেন এবং অনেকেই ভোট দিতে যাচ্ছেন। তো আজকের মূলত বিষয়টা, আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে, আমরা ছাত্রলীগ, ছাত্র ইউনিয়ন, ছাত্রদল অনেককেই অনেকবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে বিপদে নির্বাচিত করেছি। আমি এবার দাবি করতেছি এবং যাদের কাছে দাবি করতেছি তারা আমার চাইতে অনেক জ্ঞানী, অনেক মেধাবী, অনেক শিক্ষিত। শুধু তবু তারপরেও আমি যে কথাগুলো বলতে চাইতেছি শুধুমাত্র এই দেশের সাথে, এই দেশের জনগণের সাথে এবং কিছু মিথ যেইগুলা এই দেশের মানুষের ভিতরে ভয় তৈরি করে রাখছে, সেই ভয়গুলোকে দূর করার জন্যই আমি এই কথাগুলো বলতে চাচ্ছি। আমি চাই আগামীকাল ছাত্র শিবিরকে একটা সুযোগ আপনারা দেন, তাদেরকে নির্বাচিত করেন। এই নির্বাচিত করাতে কি হবে, আমরা অন্তত এই জিনিসটা বুঝতে পারবো যে আগামীতে কোনোদিন যদি কোনো সময় আপনার জামাত ইসলাম তারা ক্ষমতায় আসে, তাহলে আসলে তারা কিভাবে দেশটা পরিচালনা করবে। কারণ ছাত্র শিবির, আমরা যতই বলি ছাত্র শিবির মানে লেজুর ভিত্তিক না বা তারা জামাতের কোনো অংশ না, এটা ভুল ধারণা, অবশ্যই জামাত ইসলামের অংশ। তো তারা কিভাবে মানে এই ছাত্রদের প্রতিনিধিত্ব হিসেবে কিভাবে কতটুকু কাজ করে এবং কতটুকু নিরাপত্তা তারা দিতে পারে, ঠিক আছে, সেইটা কিন্তু আমরা তাদের এই এক বছর এই জায়গার থেকে একটা মোটামুটি নমুনা আমরা পেয়ে যাব, ঠিক আছে। তো সেই জায়গার থেকে আমরা বুঝতে পারবো যে আসলে যদি ভবিষ্যতে তারা কোনো সময় ক্ষমতায় আসতে পারে, তারা এই দেশটাকে কিভাবে পরিচালনা করতে পারে। এবং সেইটার জন্য আমি মনে করি আপনারা সবচাইতে যোগ্য মানুষ এবং সবচাইতে মেধাবী মানুষ, আপনারাই পারেন এটাকে পরিবর্তন করতে, এই দেশের মানুষের ভিতরের যে ভয়গুলা ছিল সেই ভয়গুলা পরিবর্তন করতে, মানুষকে সঠিক পথে নিয়ে আসতে। তো সেই জন্যই আমি আপনাদের কাছে দাবি করব, আগামীকাল একটা বারের জন্য তাদেরকে সুযোগ দিন এবং তারা কি করতে পারে আপনাদের জন্য বা তারা কতটুক এই দেশের জনগণের জন্য পারফেক্ট, এই জিনিসটা প্রকাশ করার জন্য আপনারা তাদেরকে একটা সুযোগ দিন। এইটুক আপনাদের কাছে আমার চাওয়া থাকবে। যদিও অনেকে হয়তো আজকে বলতে পারেন যে আমি তাদের দালালে পরিণত হয়েছি, আমি তাদের দালালি করতেছি, না, এটাই বাস্তবতা। কারণ আমরা তো গত 54 বছর ধরে আমরা দেখে আসছি, ঠিক আছে, আপনার আওয়ামী লীগ দেখছি, বিএনপি দেখছি, ধানের শীষ দেখছি, জাতীয় পার্টি দেখছি, অনেক দলকে আমরা দেখছি আমাদের এই দেশ পরিচালনা করছে, ঠিক আছে। অনেক আপনার তাদের দল থেকে অনেক ছাত্র নেতা তারা এই ডাকসু মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব দিছে, তারা নেতৃত্বে ছিলেন, ঠিক আছে, এবং তাদের বিষয়ে অনেক ধারণা তৈরি হয়েছে জনমনে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে এই জায়গায় মানে তাদেরকে একটা সুযোগ দেওয়া হোক, আসলে তারা কিভাবে নেতৃত্ব দেয় এবং তারা মানে তাদের যে সংগঠন আছে সেই সংগঠন থেকে তারা আসলে কি শিখছে, কি শিক্ষা, কিভাবে তারা এই নেতৃত্ব পরিচালনা করে, শুধু এতটুকু সুযোগ দেওয়ার জন্য আমি বিনীতভাবে আবেদন জানাচ্ছি আপনাদের কাছে। অবশ্যই আপনারা আমার চাইতে জ্ঞানী ব্যক্তি, অবশ্যই আপনারা আমার চাইতে সুশিক্ষায় শিক্ষিত ব্যক্তি, আপনারা আমার চাইতে ভালো বুঝবেন, কিন্তু আমি শুধুমাত্র একজন দেশের নাগরিক হিসাবে আমি এতটুকু আপনাদের কাছে চাইতেছি, এতটুকু একটা সুযোগ আপনারা তৈরি করে দেন। এতটুকুই বলার। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।